বাংলা নববর্ষের প্রথম দিনে দুই প্রতিবেশীর দ্বন্দ্বে দুই পরিবারকে পুড়িয়ে মারার অভিযোগ একে অন্যের বিরুদ্ধে। দুই প্রতিবেশীর পুরনো শত্রুতার জেরে দুজন দুজনের বিরুদ্ধে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা। আগুনে পুড়ে দুইটি পরিবারের জখম তিনজন। পাথর প্রতিমা থানায় অভিযোগ দায়ের উভয় পরিবারের। ঘটনাটি ঘটে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা থানার রামগঙ্গার ভুইয়ার মোড় এলাকায়। একটি পরিবার হলো প্রহ্লাদ ভুইয়া ও সত্য ভুইয়ার পরিবার, অন্যদিকে প্রতিদ্বন্দ্বী জয়দেব খাড়ার পরিবার। জয়দেব খাড়ার পরিবারের অভিযোগ, সকালে যখন জয়দেব খাড়া তাদের জমিতে খড়ের বিজালি দিয়ে বাঙালি তথা অনুযায়ী আগুন দিতে যায়, তখন প্রহ্লাদ ভুইয়া ও সত্য ভুইয়া ছুটে এসে সেই আগুনে হাত পা ধরে ফেলে পুড়িয়ে মারার চেষ্টা করে। চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসে, তাকে আগুন থেকে তুলে তাড়াতাড়ি পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে পাঠায়। অবস্থার অবনতি থেকে কাকদ্বীপে সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। অন্যদিকে প্রহ্লাদ ভুইয়া ও সত্য ভুইয়ার অভিযোগ, জয়দেব খাড়া আগুন নিয়ে তার জমিতে দিতে এসে তাদের বাড়িতে আগুন লাগানোর চেষ্টা করে। প্রতিবাদ করায় সেখানে হাতাহাতি হয়। মারামারির সময় তিনজনে আগুনের জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে যায়। পুড়ে গিয়ে তিনজনের ক্ষয়ক্ষতি হয়। জয়দেবকে মারার চেষ্টা কেউ করেনি। বর্তমানে প্রহ্লাদ ভুইয়া ও সত্য ভুইয়া দুজনেই হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার না হলেও তদন্ত শুরু করেছে পাথর প্রতিমা থানার পুলিশ। বাইট নির্মল খাড়া, আহত জয়দেব খাড়ার ভাই। বাইট জয়দেব খাড়া। বাইট সত্যনারায়ণ ভুইয়া ও আহত প্রহ্লাদ ভুইয়ার ভাই।
যা বাড়িতে বাড়ির পাশে জমিনে আগুন দিয়েছিল, এবার মাঠ থেকে আগুন দিয়ে বাড়িতে গেছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসে এ সত্য দাস, সত্য ভূঁইয়া এবং প্রহ্লাদ ভূঁইয়া দুজন আগুনে দাগে সেঁকে ধরে, মানে তুলে আগুনের উপরে তুলে ধরেছে।
কারণটা কি?
কারণটা বাড়ির পাশে আগুন দিয়েছে, আগুনটা একটু বাড়ির পাশের দিকে চলে এসেছিলো বলে।
আগে থেকে কোনো সমস্যা ছিল ওদের সঙ্গে?
আগে থেকে সেরকম কোনো সমস্যা ছিল না।
এই মুহূর্তে কী পরিস্থিতি রয়েছে?
এবার রোগীর অবস্থা খুব খারাপ, এবারে ট্রিটমেন্ট চলছে, কী করে থানা অভিযোগ করে এসেছে।
থানায় অভিযোগ করেছো? তোমার নাম?
নির্মল খাঁড়া।
কে হয় তোমার?
দাদা।
উনি আগুন লাগিয়েছে আমার বাড়ির কাঁদালে, মাঠের মধ্যে নয়। তা ওই আমার ঘরটা পুড়িয়ে দেওয়ার জন্য ও পরিকল্পনা করেছিল। সেইটা প্রতিবেশী সবাই ছুটে এসে আগুনটা ছাড়াছাড়ি করা হয়, কিন্তু তারপরে উনি চলে যায়, উনি চলে যায়। আমরা তখন ওকে ডেকে দেখতে গিয়ে তখন বলে, তুই তো আমাদের সব শেষ করে দিয়েছিস, তুই কি কোথায় বা কী বাকি রেখেছিস, কোথায় কী বাকি রেখেছিস, উনি তুই একটা কী করেছিস, তুই একটা কী করেছিস? বলে ওটা যাই করা হয়েছে ঠিকই করা হয়েছে, বলে ওটা কম হয়ে গেছে। উনি একবার তিনটে ডালা কেটে বড়ো গাছ কেটে আমার ঘরের উপরে পড়াতে গিয়ে আমার একটা অ্যাডভেস্টারও ভেঙে দিয়ে দিয়েছে। এখনও সে ভাঙা অবস্থা, ক্ষত অবস্থায়।
মানে পুরনো শত্রুতা ছিল আপনাদের?
পুরনো শত্রুতাটা উনি সব সময়ের জন্য আমাদেরকে অ্যাটাক করার জন্য সব কিছুই করতে এসেছে। তারপরে এই রকমই দুজনে তর্ক বিতর্ক হতে হতে, ওই আগুনের পাশে তর্ক বিতর্ক হতে হতে ওই আগুনের মধ্যে দুজন প্লাস আমার ভাই তিনজন লটর বটর খেয়েছে এবং আমাকে জলের মধ্যে চুবিয়ে রেখেছিল বলে আমার জাহানটা আটকে যাচ্ছে। তখন আমি কী হচ্ছে না উঠে যায়, তখন পাশা থেকে ওনার পিঠটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু আমার সেজো ভাইয়ের টোটালটা সর্বশরীরটাই হয়েছে আর আমার ডান সাইডটাই ইয়ে হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ও, আপনারাও পুড়িয়েছেন? আপনার নাম?
আমার নাম সত্যনারায়ণ ভূঁইয়া।
আপনার দাদার নাম?
প্রহ্লাদ ভূঁইয়া।